Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমার সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন সময় হচ্ছে ওই সাতটা দশ মতো বাজে। আমি উঠেছি ওই সাড়ে ছটার সময়। আজকে কল টাইম দিয়েছে, মানে আমি আজকে হয়েছে সকালবেলা পারবো বলেছিলাম, তো ওই জন্য দিয়েছে। সকালবেলা তো রোজই কাজ থাকে, আমি যেতে পারি না। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে রেডি হব। আটটার সময় কল টাইম। মিঠিও স্কুলে বেরোবে, ওকে রেডি টেডি করিয়ে দেবো, তারপরে একসাথে বেরিয়ে যাবো। আজকে সাইকেল নিয়ে যাবো, পাপা ওকে নিয়ে চলে যাবে, আমি চলে যাবো। টেকনিশিয়ানে দিয়েছে। তো এই যে হাঁড়ি করে জল ভরবো ফিল্টারে ঢালার জন্য, আর ওদিকে ভাত বসিয়েছি মিঠির পাপার জন্য। তো ভেবেছিলাম রান্না করবো না, মিঠির পাপা বাইরে খেয়ে নেবে। তারপর আবার কি মনে হলো, সিদ্ধ ভাত, ডিম আর আলু, ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি। আর মিঠি তো ওই বাড়িতে খাবে, আর আমি তো ওখানে খাবো। মিঠি এখন পড়ছে, যেহেতু পরীক্ষা একটু তাড়াতাড়ি ডেকে দিলাম। তো এখন আর দেখা হবে না তোমাদের সাথে, ওখানে গিয়ে দেখা করবো, কারণ ফোনে চার্জ নেই, চার্জে দেবো, পরে আসছি। তো মোটামুটি রেডি হয়ে গেছি, ওই চা খেলাম, মিঠি পাপা উঠে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি। তো এখন বেরোবো, মিঠিও রেডি, চুলটা বেঁধে নিলে হয়ে যাবে। এই শাড়ি ফাড়ি, হ্যাঁ বাদ না,
ঠান্ডা লাগছে গাইস,
সব চাদর টাদর আমাদের খুলে দিয়েছে, বলেছে শীতের সময় চাদর গায়ে দিয়ে শুটিং করা যাবে না।
আমরা সত্যি সত্যি কাঙালি হয়ে গেছি।
কাঙালি সেজে নিয়েছি।
শুটিং করতে গিয়ে মানুষকে কত কিছু করতে হয়। আমাদেরকে তো টেকনিশিয়ান থেকে নিয়ে গেল একটা আউটডোরের সিনে, যেখানে পাশেই নায়িকার শ্রাদ্ধের কাজ হচ্ছে, আর আমাদেরকেও বললো এখানে পিণ্ডদান করার সিন হবে। তো আমরাও বসে পড়েছি এখানে। তো যাই হোক, শ্রাদ্ধের কাজ হচ্ছে, কী আর বলবো, বলেছে করতেই হবে। একটা শাড়ি পরে নিয়েছিলাম। তো আরও কিছু লোকের হয়নি প্রথমে সিন, তাদের এখানে খিচুড়ি খাওয়ার সিন হচ্ছে, আমরা পাশেই দাঁড়িয়েছিলাম।
আমাদের প্যাক আপ হয়ে গেছে, এখন বাজে দেড়টা। লাঞ্চ দিয়ে দিয়েছে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। আর এখানে আমার সাইকেলটা রেখেছি, আর শাড়িটা পরেছিলাম চেঞ্জ করে নিয়েছি। আর ওই যে পুরবি, পুরবিও চেঞ্জ করে নিয়েছে।
তো এই যে খাবার জায়গায় চলে গেছি, আমাদের শর্ট তো হয়েই গেছে, প্যাক আপ হয়ে গেছে। তো খেয়ে দিয়ে আমাদের যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, তো ডাল ভাত মাছ এসব দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম।
ফ্রেন্ডস, আমি তো চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে। এখন দেখো ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে পড়েছি, ঠান্ডা আছে ভালোই। স্নান তো করেই গেছিলাম। আর টিভি চলছে এদিকে। আর মিঠিকে ফোন করলাম, ও ওই বাড়িতে আছে, আর আমি তো খেয়ে এসেছি ওখান থেকে। আর মিঠির পাপাও কাছ থেকে চলে এসছে। এখন একটু শুয়ে থাকবো, বিকালবেলা দেখি মিঠির কাছে মিঠির সাথে দেখা করে আসতে পারি। ও তো ওখানে বইটই নিয়ে গেছে, পড়বে আবার, কালকে পরীক্ষা আছে। তো চলো পরে আবার আসছি।
Hello friend,
good evening. ঘুমাচ্ছিলাম, সন্ধে হয়ে গেছে উঠতে উঠতে, এখন তো পাঁচটা বাজে না, সন্ধে হয়ে যায়। তো উঠে দিলাম, সন্ধে গেছে, ঘরটা ঝাড় দিয়ে সন্ধে দিলাম। আর একটুখানি গেছিলাম দোকানে দুধ আনতে, এখন কফি বানাবো। আর এই যে আরেকজন ঘুম থেকে সবে উঠলো, এখন সময় হচ্ছে ও সাড়ে ছটা বাজে।
এখন কফি বানাবো, কফি খাবো। আর মিঠিকে মিঠির কাছে যাবো ভেবেছিলাম, আর যাওয়া হলো না। ও একবার পড়া হয়ে গেলে আনতে যাবে।
তারপরে দেখো কফি রেডি হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি, কফিটা ঢেলে নেব দুজনের। তারপরে আমি অনেকক্ষণ পরে রাত্রিবেলা চলে এসেছি, আবার সিদ্ধ ভাত করেছি গরম গরম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত, ঘি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখলে সিদ্ধ ভাত হয়েছে, গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, আবার ডিম সিদ্ধ, আর কিছু করিনি। রুটি করবো ভেবেছিলাম, রুটি আর করিনি। তো সিদ্ধ ভাত হয়েছে, এখন খাবো। সাড়ে দশটা বেজে গেছে। মিঠিও চলে এসেছে বাড়ি থেকে, ওর পাপা নিয়ে এসছে। তো চলো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিয়ে চলে আসবো একটা নতুন ব্লগ। টাটা।